হাওর অঞ্চলের কথা ও দি ইন্ডিপেন্ডেন্ট নামক অনলাইনে পোর্টালে কবরস্থানের জায়গা দখল নিয়ে নিউজ প্রকাশ করে ভুয়া সাংবাদিক ফারুক মিয়া, যা সম্পূর্ণ মিথ্যা, বানোয়াট ও উদ্দেশ্য প্রণোদিত। এই নামধারী সাংবাদিক ফারুক মিয়া তার ব্যক্তিগত স্বার্থ হাসিল না হওয়ায় এবং সমাজে আমাদের কল্যাণমূলক কাজের প্রতিহিংসা বশীভূত হয়ে আমাদের বিরুদ্ধে কবরস্থানের জায়গা দখল নিয়ে নিউজ প্রকাশ করে। আমরা এই মিথ্যা নিউজের তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। আমরা কবরস্থানের জায়গা সম্পূর্ণ সুরক্ষিত রেখে ন্যায্যতার ভিত্তিতে নিজস্ব জায়গায় কাজ করছি। শুধু তাই নয়, উক্ত জায়গার সুনামগঞ্জ মাননীয় আদালতের 144 ধারা জারি করে দুইবার জারি করে আছে এবং জায়গা দখল করে থেকে বিরত থাকতে নির্দেশ প্রদান করা হয়েছে। এমনকি স্থানীয় প্রশাসন তদন্ত সাপেক্ষে ব্যবস্থা নেওয়ার বিষয়টি যে নিউজে উল্লেখ করে, যাহা সম্পূর্ণ ভিত্তিহীন। ভুয়া সাংবাদিক ফারুক নেশাগ্রস্ত হয়ে এলাকার বিভিন্ন মানুষের সাথে প্রতারণা করে সাংবাদিকতার দাপট দেখিয়ে চাঁদাবাজি সহ সমাজে নানান ধরনের অপকর্ম করে যাচ্ছে। তার এই চরিত্রের সম্পর্কে এলাকায় অবগত। আমরা সংবাদ সম্মেলনের মাধ্যমে ভুয়া সাংবাদিকের ফারুকের মিথ্যা নিউজ সহ সকল অপকর্মের তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। প্রয়োজনে তার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নিতে প্রস্তুত থাকব।
অবসরপ্রাপ্ত ডাক্তার মোহাম্মদ আব্দুল করিম সাহেব আমার চাচা হন। উনি ফারুকের বাসার পাশে একটি বাসা নির্মাণ করতেছে। এই নির্মাণাধীন বাসাকে সে ক্ষতিগ্রস্ত করার লক্ষ্যে এই আদালতে মামলা করছে, 144 করছে, দুইবার মামলা করছে। দুইবার মামলা করার পরে দুইবার মামলা আদালত প্রত্যাহার করছে, আমাদের পক্ষে রায় দিয়েছে। এখন ওই আইনি কোনো সুযোগ সুবিধা না পেয়ে তাকে, উনি ভদ্র মানুষ, জেন্টেলম্যান মানুষ, ওনাকে হেয়পূর্ণ করার লক্ষ্যে ওই কবরস্থানের জায়গা বিভিন্ন মিথ্যা অপবাদ দিয়ে ওনাকে এই টাকা পয়সা আদায় করতে চায়। ওগুলো আমরা করতে দিই না। আর ফারুক জি নামের ব্যক্তিটা সাংবাদিক আমরা জানি না, তো বলে সে একটা পেপারে লেখালেখি করে। আমার জানা মতে এই সাংবাদিক ফারুক আমার মনে হয় কোনো বাংলাদেশের কোনো বিদ্যাপীঠে একটা অক্ষর পড়ছে বলে আমার মনে হয় না। পাশাপাশি তারা বাড়িও দিছে না, তারা বাড়ি ওই যে আপনার ইয়েতে ওই যে পাশা কালিজুরি, তার বাবা এখানে আসছিল, এখানে তাকে কিছু কিছু মানুষের সাথে উঠবস করে। কিন্তু ওই যে তার বাড়ির তারা কিন্তু এই খুব খারাপ মানুষ, তারা মানুষকে জ্বালা যন্ত্রণা দেয়, লেখালেখি করে, এই সেই করে, এগুলো খুব দুঃখজনক। আমরা তীব্র নিন্দা জানাই। আমরা এগুলো আইনানুগ ব্যবস্থা করবো। এবং আমাকে বলছে আমি সায়েদা বানুর এই 4 একর জায়গা এই দখল করে নিয়ে গেছি। আমার মনে হয় এটা আদৌ সত্য নয়। সায়েদা বানুর বাড়ি কোথায় আমি জানিও না, আর কোনো প্রমাণ যদি সে করতে পারে। আরটা বলছে যে আমি ডাক্তার করিম সাহেবের জায়গা এই যে এখানে আমি অনেক জায়গা দখল করে নিয়ে গেছি, এখানে আমার কোনো জায়গা জোগা কাগজপত্র কিছুই নেই। উনি আমার চাচা, ওনার জায়গা কাজটা আমি মাঝে মাঝে দেখি যে আমার অপরাধ হইতে পারে তার দৃষ্টিতে। কিন্তু আমি আপনাদের সকলকে বলতে চাই, এই ফারুকের এই অসুন্দর চরিত্রের জন্য আমরা খুব লজ্জাজনক এবং তীব্র নিন্দা জানাই এবং এই আমরা আইন ব্যবস্থা করব।